আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, দুপুরের খাওয়ার পরে চলে যাচ্ছি হচ্ছে আমরা রেডি হয়েছে, এখন অপেক্ষা করতেছি দেবরের বউর জন্য আর বাচ্চার জন্য। আমরা যাব হচ্ছে একটু নীলা মার্কেট। জীবনও নীলা মার্কেটে যাই না, এই প্রথম নীলা মার্কেটে যাব। জাস্ট এমনি ঘুরতে যাব। আসলে এখন তো শীতের দিন মনে হয় নীলা মার্কেটে মজা বেশি, এখন তো হচ্ছে গরম, গরমের দিন মজা নাই। তো আপনাদের ভাইয়াও যাচ্ছে আজকে, ও ফার্স্ট নীলা মার্কেটে যাবে। It's first time you are going, right? Okay, first time. তো যাই দেখি কি অবস্থা, কি কি আছে ওখানে, আমার কোনো ধারণা নাই। হ্যাঁ, Nila market always you see, I think when is three hundred feet road. Nila market, yes, it's Nila market. তো নীলা মার্কেটে যাবো আজকে। এই হচ্ছে আমার ড্রেস আপ, খুব সিম্পল, যেহেতু গরম বেশি, তারপর একটা বাবু যাবে সাথে কোলে টোলে নিতে হবে, তো এই জন্য হয়েছে এভাবেই ড্রেস আপ করছি। যদিও শাড়ি পরতে পারতাম, বাট গরম, আমার মনে হয় শীতের দিন শাড়ি টাড়ি পরলে ভালো হবে, তাই না? তো চলুন যাই নীলা মার্কেট। এই যে আমার আমাদের বাচ্চাটা চলে আসছে, লুসিয়াস চলে আসছে, লুসিয়াস আম্মু চলে আসছে। এখন হচ্ছে আমরা রেডি। সাফিরা চলো তাহলে। এ কি অবস্থা রে, ঠান্ডা লাগায় বাপে ঠান্ডা লাগায় শেষ করে লাইছে। ঠান্ডা পানি দিয়ে গোসল করায় বালতি ভিতরে বইরে রাখে ঠান্ডা পানি দিয়ে। আর আমার বালিশে কেউ মাইন্ড করবে না, আমার বালিশের কভার হয়েছে ধুয়ে দিছি, এই জন্য হয়েছে এরকম। এই যে সবাই ready.
Okay, wait. Go to pick daddy.
আমার তো ক্যামেরাম্যান নেই, তাই আমি নিজেই ভিডিও করতেছি। পাঁচশো টাকা দিলাম রে বন্ধু, না ঝামেলা, পাঁচশো টাকা দিলাম রে ঝামেলা।
Cutie.
তলো তলো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কেমনে যাব এখন? এই বাচ্চাটার এমনি ঠান্ডা। আহাই হেভি হইয়া পড়তাছে দেখি। সাফির বাবা কম inside.
God does not want us to go out.
এটা কোনো কথা? এটা কোনো কথা? ক ওই আল্লাহ, এটা কোনো কথা?
Vegan, vegan.
এখন রেডি এখন বৃষ্টি দিতেছ।
I told you we should take.
Uber.
Let's pick now.
If we, if we can't reach there, we come. Rain is falling.
There is shop we can sit.
Many many shops.
This market is roadside,
Yes. Roadside দিনে কাছে আগে ও দিনা no this market.
হ্যাঁ,
but I don't know the name.
Nila market.
Nila market বললে সবাই চিনে।
You just write Nila market.
The one arrived, you know how many kilometers come?
N I L A.
Eight kilometers.
Eight kilometer is eight kilometer.
Yes, before Kanchan Bridge, you people are go place uh, this side.
হ্যাঁ হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে হলো আমরা যাব নীলা মার্কেটে এই পুচকেটা নিয়া।
কারে নিয়া? সাফিরার পুচকি মাম মাম সারাদিন মাম মাম রাখে, নতুন কথা শিখতেছে, মাম মামটা শিখতেছে।
ও মা গো, মারা শুরু করছে।
বোনের সাথে মারামারি করে খুশি।
দুষ্টু করে না বাবা। হ্যাঁ, মারতাছে না, খেরে যাই না। হ্যাঁ তো রেডিও লেবি।
ও
আমি প্রথমে জামা পরছি, হ্যাঁ আমি জামাটা পরছি, হ্যাঁ লাভ দিয়ে মানে পড়ে গেছিল আর একটু হলে আমি পরে জামাটাই না ধরছি, হাতের তো পড়ে যায় লাভ দিয়ে।
হ্যাঁ,
আমার মা তার মধ্যে আশ্রয় দিত না, এই আগে যাইবো বাইরেও এমন এমন করে, নিচে নামাইছি আমার এই জামা ধরে এমন এমন করে টানে, চলো যাই।
দুশো বাইরে আগে ইতি করে ফোলা ইতি করে। হ্যাঁ
কি এর আবার সাজুগুজু যাও আগে তাড়াতাড়ি, আগে বাইরে যাই,
আগে আঙ্গরের আমার লয়ে বাইরে যাও না। সাফিরা বিজানো ঠান্ডা, তোর বাপে আকাম করে থুইছে।
ভেতরে সেই করে ঠান্ডা পানি খাওয়া, ঠান্ডা পানি খাওয়া, এবার গোসল করায়, গোসল করায়।
ও মনে করে জানি অপর কি বুড়ো হয়ে গেছে গা।
পাম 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 পাম।
এই পাশে এলে চায়া চায়, কতক্ষণ চায়া চায়া দেখে থাপড়াইবো, তারপরে টানবো টানবো,
এটা স্মৃতি রেখে দিতাছি, পরে বড় হইলে দেখবো যদি ব্যত বেশি করে ফুটকির আড্ডি ভেঙে গেলাম।
ব্যস্ত বেজি করে ফুটকি চাল ডালাই।
সরি।
আউরে
আপুকে আপুর বাবার সাথে উঠছো তুমি, এখন আপুরে তাকে সরাইতাছো। হ্যাঁ,
আমার বাবা
হ্যাঁ
হলো বড়, আমি ছোট।
হ্যাঁ, তুমি ছোট, আমি ভাবছিলাম তুমি বাবার বড়।
I'm sixty-seven years old.
ও বাবার মা আর কি তুমি
ওকে, হ্যাঁ বাবার মা Justina.
I'm your mommy.
যাচ্ছি না আম্মা।
I'm your
এ তো আমরা তিনজন এক রিক্সায়, সাফিরা আর সাফিরা চাচি হচ্ছে এক রিক্সায়। এখনো বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি পড়তেছে। আল্লাহ জানে আবার হেভি করে আসে নাকি। লুটু পুটু
ওই জায়গা
হ্যাঁ, কি যাওয়া যায়?
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, কেমনে যায়?
ওই সাইড দিয়া।
ও
Let's take a good uh, like this one.
yes yes, like this, then we can see it everybody.
গান দিয়ে দিচ্ছি
এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে। তো আমরা হচ্ছে আমরা হচ্ছে নীলা মার্কেটে চলে আসছি।
সো বাবা একটা বেলুন কিনে দিছে। ই আল্লাহ,
এই ফার্স্ট আমি নীলা মার্কেটে আসছি, এসে লুসি আছে, বড় বাবা লুসি আজকে একটা বেলুন এরোপ্লেন কিনে দিয়েছে, এটা দিয়ে এসে তার দেশে চলে যাবে।
এরোপ্লেন
Just worry.
না, সে তার আপু হয়েছে pilot.
Hey, Lucius don't like outside. She don't. He don't like outside. Mama Sabura, come.
হ্যাঁ, ওকে
Let's go this side.
এই যে এইদিকে রাস্তা আছে, ভিডিও করা একটু রোদ কমলে করতে পারবেন।
ওকে, এ এ যাও বড় বাবার কোলে যাও।
এইদিকে
Bye bye. Bye bye. Bye bye.
I just pray that thing does not fly away.
Oh yeah.
কোন দিকে কোন দিকে?
Ah, Daddy, did you give me money?
Oh, you didn't get? <laughs> বলে গেছি।
<laughs> Sorry.
Put my put your hand here.
না, we have to go one food shop, then we make video. Yeah,
One word.
food shop. Food, yeah, like nice sweet. Yes. দেখি একটু দোলনা মোলনা খাই।
ওই যে জায়গায় ভিডিও করবেন,
নাম কি? দাও দেরি, একটু উপরে উঠতেছে, উঠতে দাও।
Oh yeah, come now.
But পানি হবে না ওখানে সাফিরা?
There is no funny. No, this one is better.
লুসি আছে, চাচা হয়েছে এখানে বসায় দিল, ও খুশি।
I think this is the best place here.
Yeah. Lotu potu.
If sun is not go down, this side.
Oh God.
Yeah. Come. There is
তুলবা না,
কেন?
Can I can I sit down?
ভালো দেখা যায় না। এই যে এই যে থাক ওরকম। হ্যাঁ
So you are too.
এক সাফিরা জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো তুমি বসতে পারবা কিনা।
ওমা কেন বুঝতে পারবে না?
Set up দিয়ে
হ্যাঁ
Not doing it by himself.
Yes, বসো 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 বাচ্চা, বসো বাচ্চা বসো।
ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি।
বাচ্চা লাগবে তো, বাচ্চা বাচ্চা লাগে, বাচ্চার মা
হ্যাঁ আমারও তো আছে এরকম।
Just
বলছে।
Lucius is falling.
take, take hold it. Delicious.
ও সাফিরা এখানে দুইটা আছে।
Yes.
I
Safira, come.
হ্যাঁ, yes sir.
লুসিয়া সাইজ বড় হলে
Safira, come, come.
Mm-hmm.
Oh yeah.
Mama.
Oh yeah.
Mom, mom, mom.
Hey, what did we do? Jai,
Look at this hand. হ্যাঁ ফেস লাগাইতেছে।
যে কি সুন্দর দোল খাইতাছিল,
হুম,
Safira, come.
Remove from hand this one.
লাগছে একটা পেস।
না, you don't know this one. হ্যাঁ
can I sit here?
Okay.
বসো।
হ্যাঁ তুমি বসো,
এ ভাই,
Uncle, uncle, আমি কি এখানে বসতে পারবো?
তুমি তো বাচ্চা,
বসছি না।
আরে আমার এটা ছোট বাচ্চা।
এটা তো ছোট বাচ্চা, বাবু বড়।
ওই
এই এটা তাই
ও বসতে দেন।
ও তো এগারো বছর, ও তো চাই। এই তুমি এটা বসো, ঘোড়া ঘোড়ায় বসো।
What what did you order?
I don't order anything. Oh. They brought this thing.
Okay.
I'm
Yes.